Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি প্যাশন নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করবেন না, মাত্র দু মিনিটের ভিডিও, অনেক কিছু শেখার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। প্যাশন যা আমাদের সবার মধ্যে আছে, কিন্তু আমরা তা সঠিকভাবে খুঁজে বের করতে পারি না। অনেক মানুষ আছে যারা নিজের মধ্যে প্যাশনকে খোঁজে না। কিছু মানুষ তো জানার চেষ্টাও করে না তার কোন বিষয়টা ভালো লাগে, যেটাতে তার ইন্টারেস্ট আছে, তাকে আনন্দ দেয়। আবার অনেকে আছে যারা মনে করেন আমার দ্বারা কিছুই হবে না। মনে রাখবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এরকম নেগেটিভ ভাবনার কারণে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন না। আপনার মনের মধ্যে বেশিরভাগই ভয়, লজ্জা, সংকোচ থাকে, যার কারণে নেগেটিভ চিন্তাভাবনা বেশি আসে। জীবনে এগিয়ে যেতে হলে আপনাকে এই ভয়, লজ্জা, সংকোচকে মুছে ফেলতে হবে। তা না হলে আপনি কোনো কিছু জয় করতে পারবেন না। জীবনে যে কোনো কিছুকে জয় করতে হলে আপনাকে প্রথমেই তিনটি জিনিস মুছে ফেলতে হবে। কারণ কথায় আছে, ভয়ের পরেই জয় নিশ্চিত। নিজেকে যে গণ্ডির মধ্যে আবদ্ধ করে রেখেছেন সে গণ্ডি থেকে বেরিয়ে আসুন, চেষ্টা করুন, নিজের ইচ্ছাশক্তিকে প্রবল করুন। ভাববেন না মাঠে পা রাখলেই আপনি জিতে যাবেন। প্রথম আপনাকে হারতে হবে, হোঁচট খেতে হবে, আবার উঠে দাঁড়াতে হবে, আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, আবার প্রস্তুতি নিতে হবে সামনে পা রাখার জন্য। এত কিছুর পরও হার মানবেন না, কারণ মানুষ বেমানি করলেও পরিশ্রম এবং কষ্ট করার সময় কখনো বেমানি করে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।